আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাচ্চারা কিন্তু আবার ওদের ঈদ শপিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। তো বাচ্চারা আজকে ব্লগটা করেছে, পুরো ভিডিওটা দেখবেন, ওদের শপিংটা কেমন হয়েছে তাও দেখবেন আর কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।
আমাদের শপিং ব্লগটা কিরকম হয়েছে
আমাদের শপিং
কিরকম হয়েছে
সবাই যাবেন
জানাবেন।
কমেন্টে বলে জানাবে।
জানাবেন।
এখন আমার শপিং দেখাবো, রান্নার ড্রেস দেখাবো। যে এটা, হ্যাঁ এটা আমি বিকালে পরবো।
এটা তুমি বিকেলে পরবা না, এভাবে ধরে পরবা। তারপর এবার করো।
তারপরে ঈদের সকালের ড্রেস।
নাইট।
এটা হচ্ছে ওর সিনফার মেন ড্রেস। ড্রেসটা
দেখি
তাই এখন আমার ঈদের জুতা দেখাবো।
হাই দাও। দেখো, এটা দেখো,
দেখবেন।
এখন আমি আমার ঈদ শপিং আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমার ড্রেসটা দেখাই আপনাদের। গাইস, আমি প্রথমে নর্মাল দিয়ে শুরু করি। তো চলুন গাইস, প্রথমে আমার টপস আমি আর মিনহা সেম কিনেছি।
গাইস, আমি তখনই বলেছি আমাদের এটা সেম আছে।
আরেকটা
এটাও সেম, খালি পিনটা অন্য।
নামো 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 বাবা নামো।
হ্যাঁ, আর আমি এটা দেখাতেই ভুলে গিয়েছি।
গাইস, এই যে আমার আরেকটা।
লোন এটা লোন লাগছে না, হয়ে গেল
হুম,
এটা তো
লোন,
গাইস,
অনেকটাই অন্য।
হয়ে গেল
এই যে এটা আমার পেন।
এটাও দেখাতে আমি ভুলে গিয়েছি।
লোন।
নামো নামো বাবার কাছে।
সেম,
গাইস, এই পেনটার স্টাইলটা কলম অনেক সুন্দর।
সুন্দর।
গাইস, এখন আমি আমার মেন ড্রেসটা দেখাবো।
আমার বাবা কো?
এটা আমি কিনেছি সেলর থেকে।
এই যে শোনো, এই শোনো, এই শোনো, এই যে শোনো, এই যে শোনো, আমার বাবা, আমার বাবা কো?
গাইস, এই যে আমার মেন ড্রেস।
এটা প্যান্ট কোথায়?
আমার বাবা কো?
গাইস, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমার বাবাই কো?
এটা ওকে অনেক সুন্দর মানাবে।
আমার বাবাই কো?
এই ওড়নাটা তো অনেক বড়।
গাইস, এই যে এটা আমার ওড়না।
বাবা,
ওড়নার কাজ
আমি আমার জুতাটা দেখাবো। এটা আমি পার্স গ্যালারি থেকে নিয়েছি।
Bye.
এই চুপ।
Bye.
Guys, আমি ব্ল্যাক কালার লোফার নিয়েছি কারণ আমার লোফার অনেক পছন্দ।
হাই
দাও, হাই দাও।
Bye.
এটা
এটা আমার ব্যান্ড, আর এই যে এটা আমি মিনহা আর সিনফা একরকমই নিয়েছি।
এটা কি? এটা কি?
এখন আমি আমার বাজার ঈদ শপিং দেখাবো। তো চলুন
No.
Guys, প্রথমেই
ও, আমি সিমোনাকে হেল্প করব। আর সোলেমানে তো ঈদের শপিং করে অনেক খুশি, কতদিন ধরে
হ্যাঁ,
গাইস
লাফাইতেছে
খুশি।
প্রথমেই সলমানের ঈদের সকালে পাঞ্জাবি।
ঈদের শপিং।
মিনা প্যান্টটা ধরো।
ভাইয়া, এই দেখো, এটা তোমার।
গাইস গাইস সলমানের একটা টি শার্ট।
এটা আমার।
সোনা।
ল
এটা এটা সব থেকে সুন্দর, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এই যে গাইস আরেকটা টি শার্ট, তারপর আরো কিছু টি শার্ট,
তারপর হচ্ছে এটা, এটা,
বাবা বাবা এন্দার চিঠি যাচ্ছিল
তারপর গাইস এই যে এটা,
এটা,
কুমুদা কুমুদা দাঁড়িয়ে চিঠি কুমুদা দাঁড়িয়ে চিঠি
হুম, তারপর
তারপর
মামু
এই যে আরো, এই যে আর এটা গাইস, এই যে এটা।
এটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তো গাইস এটার সাথে এটা না, এটার সাথে হচ্ছে এটা, এটা
হুম
তো গাইস এই যে আরেকটা, সরি আগে ব্যাক পার্ট দেখিয়ে ফেলেছি।
আমি পরে, ও পরার আগে আমি পরে ফেলি।
এই যে
এই যে এটার ব্যাক পার্টও এরকম সেম ডিজাইন।
দাঁড়া, বন্ধ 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 বন্ধ
তারপর গাইস লাস্ট আরেকটা পেন।
সবার লাস্ট
বন্ধ।
গাইস এই পেনটার ডিজাইনটা খুব সুন্দর।
কি গাইস, ও হচ্ছে সব থেকে বেশি শপিং করেছে যেটা আমাদের থেকে।
এখন আমার ভাইয়ের ঈদের জুতো
গাইস ওর জুতাটা দেখুন,
অনেক সুন্দর হয়েছে, যেগুলো পাঞ্জাবির সাথে পরলে অনেক সুন্দর লাগবে।
হয়েছে।
দেখুন গাইস
অসাম।
হুম।
নিউ ডিজাইন।
মানে আরো মার্কেট আর কি আছে, ওগুলি দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব
দেখতে চাইলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন।
সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন,
আর যা এখনো যারা লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, সবাই সাবস্ক্রাইব করে দেন।
করে দিবেন। বাই।
বাই।